Sagar Dutta medical college হাসপাতালে 10 দফা দাবিতে জুনিয়র ডাক্তারদের সাথে সোদপুর গোদরেজ প্রকৃত বাসিন্দা 64 বছর বয়সী এক বৃদ্ধ মহিলা অনশনগত জুনিয়র ডাক্তারদের সঙ্গে অনশনে বসলেন। তিনি বলেন, এই ডাক্তাররা আমার সন্তান তুল্য, সুতরাং তাদের দাবি সরকারকে মানতে হবে এবং যিনি দোষী তাকে অবিলম্বে শাস্তি দিতে হবে। এই দাবিতে জুনিয়র ডাক্তারদের সঙ্গে অনশনে বসলেন বৃদ্ধ মহিলা।
আজকে চতুর্থ দিন আমাদের WBJDF এর রিপ্রেজেন্টেটিভ 6 জন আগে ছিলেন, এখন 7 জন হয়েছেন। ওনারা আমরণ অনশনে বসেছেন ধর্মতলায়। সেই আমরণ অনশনের দাবিতে আমরা পূর্ণ সমর্থন তাদেরকে করছি WBJDF-কে, এবং তাদের সমর্থনের প্রতীক হিসাবে আজকে আমরা 12 ঘন্টার একটা অনশন আমরা করছি। সেই অনশনে আমরা নেমেছি। আমাদের এখানে আমরা অন ডিউটি রয়েছি, আমরা ডিউটিতে ফিরে গেছি, সব রকম OPD, IPD, emergency সব রকম ডিউটিতে ফিরে গেছি। আমরা অনেকেই এখানে আমাদের আজকে ডিউটিও আছে, সেই ডিউটির সঙ্গে সঙ্গে আমরা 12 ঘন্টার এই প্রতীকী অনশন আজকে করব WBJDF এর সমর্থনে।
শনিবার রাত থেকে তো আমাদের জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে ধর্মতলায় 6 জন এবং তারপরে আরও একজন অ্যাড হয়ে 7 জন আমরণ অনশন করছেন। কিন্তু এখনও অবধি মুখ্যমন্ত্রীর তরফ থেকে বা সরকারের তরফ থেকে কিন্তু আমরা কোনো রকমের রেসপন্স পাইনি। কোনো ইমেল বা কোনো রকমের কন্ট্যাক্ট ওনারা কিন্তু আমাদের সাথে করেননি। এবং যতদিন না আমাদের এই দাবি মানা হবে এবং আমরা কোনো রেসপন্স পাচ্ছি, আমরা কিন্তু এই অনশন চালিয়ে যাব।
দেখুন, আমাদের যে 10 দফা দাবি, যেগুলো অভয়ার ন্যায় বিচারের জন্যে এবং আরেকটি অভয়া কাণ্ড যাতে না ঘটে তার জন্যে আমাদের যারা বন্ধুরা আছে, আমাদের কলিগরা আছে, ডাক্তার বন্ধুরা আছে WBJDF এর, ওরা এসপ্ল্যানেডে আমরণ অনশন করছে। তাদের এই অনশনের সাথ দিয়ে এবং তার হাত ধরেই আমরা এখন আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং তার সমর্থনে আজকে প্রত্যেকটি মেডিকেল কলেজে 12 ঘন্টার একটি প্রতীকী হাঙ্গার স্ট্রাইক করা হচ্ছে। সেই রকমভাবে আমরাও এখানে হাঙ্গার স্ট্রাইক করছি, আমরা ডিউটিও করছি, কিন্তু মুখে আমরা কিছু দিচ্ছি না। আমাদের যে ডাক্তার বন্ধুরা মাটি কামড়ে পড়ে আছে এসপ্ল্যানেডে, 4 দিন হয়ে গেল আজকে, সরকারের তরফ থেকে কোনো জবাব আমরা পাইনি। তাদের সমর্থনেই আজকে আমাদের প্রতীকী hunger strike.
Bureau report, channel 24x7।